আছো তোমরা? গুড মর্নিং সকলকে। হ্যালো, অনেকদিন পর গাইজ লাইভে আসলাম। লাইভে সচরাচর কিন্তু আসা হয় না। তাড়াতাড়ি সবাই জয়েন হও, ফটাফট জয়েন হও। এদিকে গুড় তৈরি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এটা দানা গুড় তৈরি হবে, দানা গুড়, সেই জন্য এরকম বিষ মারা হচ্ছে। নিয়ে এইভাবে মেশানো হবে। দেখো, একদম খাঁটি পিওর নইলেন গুড় আর কি। আর এটা অনেকে দানা গুড় পছন্দ করে, সেই জন্য কিন্তু এইরকম ভাবে বিষ মারছে। এই বিষটার সঙ্গে এই গুড়টা মেশালেই কিন্তু দানা গুড়টা কিন্তু তৈরি হয়ে যাবে। গুড়ের তলায় দানা বসবে আর কি।
এটাই অরিজিনাল গুড়।
এটাই অরিজিনাল গুড় আর কি। আর এই গুড়ে কিন্তু একটুও চিনি কিন্তু দেওয়া হয়নি, একদম পিওর গুড় আর কি। অনেকে দানা খেতে পছন্দ করে, সেই জন্য বেশি করলে আবার পাটালি হয়ে যাবে। একটু মিশিয়ে দিয়ে দাও,
না না, দেরি আছে। এটা ঝরলি পারি
বেশি ইয়ে হয়ে যাবে, বেশি জমে যাবে। বেশি দিও না, বেশি দিও না,
এই তো হয়ে গেছে। ঝরাবো তো একবার ঝরা তাই এবার ঝরবে না, না জড়ালে হবে না।
আস্তে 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 ডলতে হবে। একটু ডলিয়ে দাও।
এখানে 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 ওই তুমি যাবেনি কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে
গাইজ এখন আমি কিন্তু গুড় তৈরি করছি। দেখো,
এবার ঝরছে এবারে।
এরকম ভাবে কিন্তু ডলে যেতে হবে।
এটা ঝরছে তো যাবে।
এইরকম ভাবে কিন্তু পাটালিও কিন্তু তৈরি করা হয়, কিন্তু পাটালির ফোটটা কিন্তু হয়নি, এটা হচ্ছে তেল গুড় হবে আর কি। আর এরকম ভাবে বিষ মারতে হবে, এভাবে বিষ মারবো আস্তে আস্তে। তারপরে কিন্তু এটার সঙ্গে ওই গুড়টা কিন্তু মিশিয়ে দিলে পরেই তলায় কিন্তু দানা গুড়টা কিন্তু তৈরি হবে। এটা কিন্তু আমার বাবা তৈরি করেছে <laughs> বাড়িতে খাওয়ার জন্য। দেখো,
এবার মিশা।
বাহ, খাঁটি নইলেন গুড় তৈরি হচ্ছে গাইস। দেখো বীজ মারতে মারতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেল।
আমার গাড়ি হয়ে গেছে,
কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো আর কি। দেখো এখন কিন্তু গাইস বীজ মারা হচ্ছে।
ঠিক আছে, মিশা।
চারজন দেখছে, কে কে দেখছো একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো আর কি। তেল গুড়, আর এটা করলে কিন্তু এটার সঙ্গে এটা মিশিয়ে দিলে কিন্তু দানা গুড় তৈরি হয়ে যাবে। বাবা, হাত পুরো ব্যথা হয়ে গেল ডলতে ডলতে। গুড় করা কিন্তু প্রচুর একটা খাটনির কাজ। এ মিশিয়ে দেবো বাবা,
হ্যাঁ,
সেটা আর কি মিশিয়ে দেবো।
হ্যাঁ,
তো গাইজ এটার সঙ্গে কিন্তু এবার এটা মিশিয়ে দেবো। দেখো এই যে বীজটা আছে আর কি, এটার সঙ্গে এই গুড়টা কিন্তু পুরো মেশাতে হবে।
না না না, কোনো ওটা করে
বাবা,
ভালো ভালো।
মেশালেই কিন্তু জমে যাবে আর কি। অনেকে কিন্তু সেই দানা গুড় পছন্দ করে, খসখস খসখস করে আর কি। পাঁচজন দেখছে লাইভ, সবাই লাইভটা জয়েন করো, দেখো কিভাবে গুড় বানানো হয়। আর এটা কিন্তু পিওর খাঁটি নলেন গুড়, কিন্তু এর মধ্যে কোনো কিন্তু চিনি এক ফোঁটাও কিন্তু মেশানো নেই। আমার বাড়িতে বলে বলছি না, আর এটা কিন্তু আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে দেওয়ার জন্য কিন্তু তৈরি করা হচ্ছে। এটা কিন্তু আমরা বেচি না আর কি, যে মার্কেটে যে বেচবে সেরকম কিন্তু কিছু না। এটা আমাদের নিজেদের খাওয়ার জন্য আর কি। খাওয়ার জন্য 5-7টা গাছ কেটেছে আর কি বাবা, কেননা শীতকালে সবাই নইলেন গুড় কিন্তু পছন্দ করে, গুড় রস সবাই পছন্দ করে। সেই জন্য আত্মীয় স্বজনের বাড়িতে পাঠানোর জন্য, নিজেরা খাওয়ার জন্য আর কি গাছ কাটে, গাছ কেটে এই গুড় আমরা পিওর গুড় আমরা খাই।
এই প্রথমে
এটার সঙ্গে মেশাতে হবে আস্তে আস্তে। দেখা যাচ্ছে কি ঠিকঠাক? একটা কমেন্ট করে বলো তো। না না, আমি করছি, তোমার করতে হবে।
করতে পারে গাছ ভেঙে যাবে, গাছ ভেঙে যাবে।
এবার বাবা কন্টিনিউ করবে। গুড়ের মধ্যে পড়লেই শেষ ফোনটা। ফোনে বেশি গাইজ চার্জও নেই সেরকম। তোমরা সবাই কমেন্ট করো আর কি, জয়েন হতে পারো আর কি। দেখো এই যে গুড়ের যে ওপরে একটা ফেনাটা, এই ফেনাটা দিয়ে কিন্তু বীজ মারা হয় আর কি। দেখো এই যে ফেনাটা নিয়ে নেওয়া হচ্ছে, ওটা দিয়ে কিন্তু বীজ ডলতে হবে, ওটা ডললেই কিন্তু শক্ত টাইপের বীজ তৈরি হবে। আর এটা কিন্তু দানা গুড় তৈরি হচ্ছে, দানা গুড় তৈরি হচ্ছে তো, দানা গুড় তৈরি হচ্ছে গাইজ।
পড়ে গেলে পুরো বানায়
আর এই হচ্ছে আমাদের বাড়ির আখা, এখানে কিন্তু রস জ্বালানো হয়। এই দেখতে পাচ্ছ রস জ্বালানো হয়, এখন কিন্তু ধোঁয়া উঠছে, কেবলই কিন্তু নামানো হলো। আর এইগুলো দিয়ে কিন্তু জাল দেওয়া হয়, অনেকটা বড় উনুন কিন্তু। আর এই যে সরঞ্জাম, এই হাঁড়িতে কিন্তু গুড় রাখা হয়, এই যে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু গুড় রয়েছে। আর এটা কিন্তু সেন্টের জন্য, মানে একটু নরম টাইপের করে গুড় তৈরি করে এটা কিন্তু ওর সঙ্গে মেশাতে হবে, মেশালে কিন্তু সেন্ট হবে আর কি। সেই জন্য আগের থেকে একটু তুলে রাখতে হয়, যারা জানো না। আর প্রচন্ড পরিমাণে কিন্তু সেন্ট বেরোচ্ছে, প্রচন্ড পরিমাণে সেন্ট বেরোচ্ছে, দেখো সুন্দর লাগছে কিন্তু, ওয়াও। আর এদিকে গুড় তৈরি হচ্ছে। আর সকলকে good morning, good morning, good morning. কিরকম টাইপের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে তোমরা বলো আর কি। আর আমাকে প্রচুর পরিমাণে প্রচুর ভালোবাসা দিচ্ছ, আশা করি আরো ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো আর কি। আর সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে চলেছে। আর রিসেন্ট কিন্তু একটা ভিডিও পোস্ট করেছি আর রানু মণ্ডলের সঙ্গে। রানু মণ্ডল কিন্তু আমাকে এখানে কিস করেছে। যারা যারা ভিডিওটা দেখোনি আমার চ্যানেলে যেয়ে তোমরা এক্ষুনি দেখতে পারো। রানু মণ্ডল কিন্তু আমাকে কিস করেছে, আর ভিডিওটা যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো হয়েছে। কি বলবো তোমাদের। আর কোন টাইপের ভিডিও দেখতে চাও সবাই আমাকে কমেন্টে তোমরা বলো আর কি। আর প্রচুর সুন্দর সুন্দর ভিডিও কিন্তু সামনে কিন্তু আসছে আর কি। আর এছাড়াও কি বলবো, অনেকগুলো ভিডিও রয়েছে এখন এডিটিং করা বাকি রয়েছে। আর আমাদের বাড়িতে গুড় তৈরি হচ্ছে আর নিজেরা খাওয়ার জন্য আর কি। দেখো এই যে গুড়, দেখো গুড় তৈরি হচ্ছে। কমেন্ট কি হচ্ছে না নাকি বুঝতে পারছি না, কেউ তো কমেন্টই করছে না। পুরো সেন্টটা কিন্তু সেই বেরোচ্ছে, একদম খাঁটি পিওর নলেন গুড়। আর এদিকে কিন্তু গাইস কুকুরের বাচ্চা রয়েছে দেখো, এই যে কি মনি ভালো আছো তোমরা? দেখো কেমন খেলা করছে এরা। আর আমাদের বাড়িটা কিন্তু গাইস অনেকটা কিন্তু বড়, অনেকটা কিন্তু জায়গা আছে আমাদের বাড়িতে। দেখতে পাচ্ছ চারি সাইডে কতটা বড় বাড়ি আর কি। আর এমন কোনো গাছ নেই যে আমাদের বাড়িতে নেই। এদিকে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছ, ফুল বাগান, কচু গাছ, এদিকে আকন্দ ফুল, শ্বেত আকন্দ।
টোটাল জায়গাটাই কিন্তু আমাদের আর কি। আর এই হচ্ছে গাইজ আমাদের বাড়ি, দেখো ওটা হচ্ছে আমাদের বাড়ি। আর এখানে কিন্তু হাঁড়িতে করেও রস কিন্তু জ্বালানো হয়, সেই জন্য এই উনুনটাও নতুন করে করা হয়েছে। এই ওদিকে যা, চলে যা, ওদিকে চলে যা, চলে যা, চলে যা। আর এদিকে গুড় তৈরি করছে বাবা, এটা দানা গুড় তৈরি হচ্ছে। আর পাটালি কিন্তু আমাদের করে না, দানা গুড় করে আর হচ্ছে তেল গুড় করে, যেটাতে দানা হয় না সেটা হচ্ছে তেল গুড়। এই বীজটা না মারলেই কিন্তু দানা গুড় তোমার তেল গুড় তৈরি হয়ে যেত। আর এই বীজটা মারা হচ্ছে সেই জন্য এই গুড়ের তলায় কিন্তু দানা বসবে। অনেকে দানা গুড় পছন্দ করে, আর দানা গুড়টা মনে করো তলায় কিন্তু জমে যায়, অনেকে চিনি মনে করে, সেটা কিন্তু চিনি নয়, তাই তো? এই দানা গুড়ের তলায় যখন ভাঁড়ে দেওয়া হবে আর কি, ভাঁড়ের তলায় কিন্তু চিনি টাইপের মতো জমে যাবে, কিন্তু সেটা কিন্তু চিনি নয়, ওটা দানা। ওটা খেতে অনেকে পছন্দ করে, সেই জন্য কিন্তু এই গুড়টা তৈরি করা হচ্ছে।
এই গুড়টা আগে হতো খেত সবাই, এই গুড়টা সবাই খেত, এখনই উঠেছে চিনি মনে করে।
হ্যাঁ হ্যাঁ,
চিনির গাদা দিয়ে দেবে, দিয়ে ওই ঘুটবে না কো, দানা বসবে না, মনে করবে এটাই গুড়। সেই গুড়ি কালার আসবে না, গুড় এরকম লাল হবে না, সে সাদা হবে।
গুড় তৈরি হচ্ছে, সেগুলো এখন সাদা হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
সাদা গুড়ই অরিজিনাল চিনি। আর এতে কিন্তু চিনি পড়া কোনো কিচ্ছু দেওয়া নেই, কালারটাই কিন্তু এরকম গাইস, কালারটাই কিন্তু এরকম।
যখন
এই গরম গুড় মুড়ি দিয়ে কিংবা রুটি দিয়ে খেলে খুব সুন্দর লাগে কিন্তু। আর শীতকালে গুড়টা কিন্তু আর সবারই ফেভারিট জিনিস আর কি। যে শীতকালে নইলেন গুড় খায় না তার জীবনটাই বৃথা।
এইগুলো হচ্ছে পায়েস,
আর এই গুড়ের পায়েস কিন্তু বিখ্যাত আর কি। পায়েস করলে যা লাগবে না, দারুণ লাগবে কিন্তু। পায়েস, পিঠে পুলি,
বা এইগুলো যদি সন্দেশের মধ্যে দেয়
সন্দেশ টন্দেশের মধ্যে দিলেও কিন্তু বেশ ভালোই আর কি খেতে। দেখো দারুণ গুড় কিন্তু, দারুণ গুড়,
ভীষণ টেস্ট। তো অরিজিনাল গুড় বানায় না, না চিনি দিয়ে
একদম পুরো অরিজিনাল গুড় আর কি।
বানায় না বলে মিষ্টি হয়, সাদা হয়, কালার হয় না।
আমার বাবা হচ্ছে কতগুলো গাছ কাটে আর কি, 10-12টা গাছ আছে নিজেদের খাওয়ার জন্য আর কি।
আগে প্রচুর গাছ ছিল,
খাওয়ার জন্য গুড় কিন্তু বানায়। আর আগে কিন্তু গুড় বানাতো, অনেক বছরের এক্সপিরিয়েন্স রয়েছে।
প্রচুর গাছ ছিল।
আর এগুলো কিন্তু আত্মীয় স্বজনের বাড়িতে দেওয়া হবে, আত্মীয় স্বজনের বাড়িতে আর নিজেরা খাওয়ার জন্য তৈরি করে।
এটা কিন্তু বেচার জন্য নয়, বিক্রি কিন্তু আমরা করি না,
দাম দেবে না তো,
আমরা কিন্তু গুড় কিন্তু বিক্রি করি না।
দাম দেবে কি করে?
কেমন লাগছে আমাকে? ভালো লাগছে তো? কেমন আছো তোমরা? আমাকে এইভাবে সাপোর্ট করো, ভালোবেসো, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা সবাই জানিও আর কি। প্রচুর নতুন নতুন blog কিন্তু আমি আপলোড করেছি, আর অনেক নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে আমার চ্যানেলে আর কি। আশা করি তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে আর কি। আর তোমরা কোন টাইপের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, কিরকম টাইপের blog দেখতে চাও। তো আজকে কিন্তু লাইভটা এখানেই আর কি এন্ড করছি। আর দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই। আর তোমরা সবাই ভালো থেকো গাইজ, আর টাটা। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, ভালো থেকো তোমরা সবাই গাইজ। লাইভটা তো ফিনিশই হচ্ছে না, কি করে ফিনিশ করবো গাইজ গাইজ গাইজ। আর।